গল্পের নাম হৃদয় নিবাসে তুই, পর্ব সংখ্যা তেত্রিশ, লিখনিতে ভূমি। নিহা সহি নিহা সহই রক্তিমের মায়ের বাসায় আসলো অদ্রিজা। নিহা জোরাজুরিতেই এখানে আসতে রাজি হয়েছিল সে। রক্তিমকে ভার্সিটিতে আসবে বলেই বেরিয়ে আসলো। ভেবেছিল নিজের মনের কৌতূহলটাও মিটিয়ে নেওয়া যাবে, রক্তিমের অপারেশন সম্পর্কে জিজ্ঞেস করা হয়ে যাবে, জেনে যাবে রক্তিমের কি হয়েছিল। কিন্তু তার হলো না। রক্তিমের মা নামক ভদ্রমহিলার বাসায় প্রবেশ করে আরাম করে বসতে না বসতেই নিজের মোবাইলে রক্তিমের কল দেখেই চমকালো সে। বার কয়েক ঢোক গিলে কল রিসিভ করতে ওপাশ থেকে গম্ভীর কণ্ঠে রক্তিম বলে উঠল, জাস্ট দুই মিনিট সময় দিচ্ছি, দুই মিনিট সময়ের মধ্যে দ্রুত ওই বাসা থেকে বেরিয়ে রাস্তায় এসে দাঁড়াবেন, নয়তো আর কোনো দিন বাসা থেকে বেরোনোর পারমিশন পাবেন না আপনি। বন্দি জীবন কাটাতে হবে, মাইন্ড it. Adrija বিস্ময় নিয়ে তাকিয়েছিল কিছুটা সময়। পরপরই নেহাকে বসা থেকে টেনে উঠিয়ে দ্রুত বেরিয়ে আসলো সেই বাসা থেকে। রাস্তার মোড়ে আসতেই থম মেরে দাঁড়িয়ে গেল। মাথাটা ঝিমঝিমিয়ে উঠল মুহূর্তে। রক্তিম নামক লোকটা এমন কেন? এভাবে কিভাবে সব জেনে যায়? ক্যামেরা ট্যামরা সেট করে দিয়েছে নাকি? অদ্রিজা নিজের ভাবনা ভেবে অবাক হলো। এদিক ওদিক তাকিয়ে সামনে তাকাতে আরেক দফা বিস্ময় খেলে গেল চোখে মুখে। নিজের থেকে কিছুটা দূরেই রক্তিম বুকে হাত গুজে দাঁড়িয়ে আছে, মুখে ঠোঁট বাঁকানো সেই বাঁকা হাসি। অদ্রিজা ভ্রু কুঁচকাল। রক্তিমের দিকে তাকিয়ে থাকতেই কানে এলো নেহার বিরক্তি মিশ্রিত কণ্ঠ, কি হলো এটা দ্রিজা? মাত্র গেলাম, মামনির সাথে তো কথাও হয়নি, তার আগেই তড়িঘড়ি করে বেরিয়ে এলি কেন? এটা কোন ধরনের কাজ হলো দ্রিজা? অদ্রিজা আনমনেই বলে বসল, ধুর, তুই জানিসই কি সাংঘাতিক কাজ ঘটে গেছে। অনেক কষ্টে রক্তিমের ওই বাসা থেকে বেরোনোর পারমিশন পেয়েছি, এবার মনে হচ্ছে তাও হারাবো। নেহা বুঝে উঠল না। ভ্রুজোড়া কুঁচকে অদ্রিজার দিকে তাকিয়ে তো তার দৃষ্টি অনুসরণ করে সামনে তাকাতেই সেও চমকালো। ড্যাব ড্যাব করে রক্তিমের দিকে তাকাতেই রক্তিম হাসল, হাত নাড়িয়ে হাই বোঝালো নেহাকে। নেহা হাসার চেষ্টা করলো। অদ্রিজার কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলল, কি হলো এটা? রক্তিম ভাইয়া এখানে কিভাবে জানলো আমরা এখানে এসেছি? তুই তো ভার্সিটির কথা বলে বেরিয়েছিলি, তাই না? অদ্রিজা বোকার মতো তাকালো, নিরাশ চাহনি নিয়ে বলল, উনি নিশ্চয়ই আমাকে ফলো করে, নয়তো সিসি ক্যাম লাগিয়ে রেখেছে, বুঝলি? নয়তো কিভাবে সবকিছু জেনে যায়, কিভাবে পসিবল? নেহা দাঁত কেলিয়ে হাসলো, ঠোঁট বাঁকিয়েই বলল, পসিবল পসিবল, সব পসিবল রে।
অদ্রিজা কপাল কুঁচকালো, নেহার দিকে এক নজর তাকিয়ে সামনের দিকে তাকালো। রক্তিমকে একইভাবে তার দিকে তাকিয়ে থাকতে দেখতে নড়ে চড়ে দাঁড়ালো। উসখুস করে ওড়নাটা দিয়ে মাথায় গোঁফটা টেনে অন্য পাশ ফিরল। নেহার হাতটা চেপে ধরেই বলে উঠল, খবরদার ওদিকে তাকাবি না নেহা, জাস্ট ইগনোর কর ওনাকে। রিক্সা ডাক, আমরা রিক্সায় করে ভার্সিটি চলে যাব। ভালো বুদ্ধি না? নেহা ভ্রুজোড়া কুঁচকালো, বলল, কি বলছিস তুই? রক্তিম ভাইয়া তো জেনেই গেছে মামনির বাসায় আমরা এসেছিলাম, তার উপর ওনাকে ইগনোর করে চলে যাওয়া কতখানি অন্যায় হবে বুঝতে পারছিস তুই? তোকে তো আর বের হতেই দেবে না বাসা থেকে ওই অপরাধের অপরাধী হওয়ার জন্য। অদ্রিজা দাঁতে দাঁত চেপে বলে উঠল, একদম ভদ্র সাজবি না নেহা, এটা কোনো অপরাধই না। আমরা ওনাকে দেখতেই পাইনি, আর দেখতে যেহেতু পাইনি এড়িয়ে যাওয়ার প্রশ্ন আসছে না, বুঝলি? নেহা খিলখিলিয়ে হাসলো, ফিসফিসিয়ে বলল, তোর এই লজিক জীবনেও রক্তিম ভাইয়া মানবে না। আমি তুই দুইজনেই ওনার দিকে তাকিয়েছিলাম, উনি তো দেখেছেন। অদ্রিজা কপাল কুঁচকালো, মুখ কালো করে ঠোঁট উল্টে বলল, দেখলে দেখুক, আমি আজ এতদিন ওনার ওই বদ্ধ বাসায় থেকে বোর হয়ে গেছি। এখন বাসা থেকে বের হয়ে শান্তি নেই। ওনার সামনে গেলে উনি বাসায় নিয়ে চলে যাবে আমার, দেখিস। নেহা আওয়াজ করে হাসল, দু পা এগিয়ে রক্তিমের সামনে এসে দাঁড়িয়েই বলে উঠল, কেমন আছো ভাইয়া? রক্তিম হাসল, ভ্রু চুলকে বলল, প্রথম প্রশ্নটা হওয়া উচিত ছিল ভাইয়া এখানে কেন তুমি, তাই না? নেহা থমকালো, কয়েক সেকেন্ড চুপ থেকেই কাপা কণ্ঠে বলল, সরি, আমি দ্রিজাকে আসতে নিষেধ করেছিলাম। সত্যি কসম, আমি তো বলেছিলাম কেবল আমি আসবো, মামনির সাথে দেখা করেই চলে যাব, কিন্তু ওর জোরাজুরিতেই ওকে নিয়ে আসতে বাধ্য হলাম আর কি। অদ্রিজা অবাক হলো, ড্যাব ড্যাব করে নেহার দিকে তাকিয়ে ভাবলো, একটা মানুষ এতটা নিখুঁতভাবে মিথ্যা কীভাবে বলে, কীভাবে মোটেই সে জোরাজুরি করে এখানে আসেনি, বরং নেহার জোরাজুরির জন্যই তাকে এখানে আসতে হয়েছে। মুহূর্তে চোখ মুখ গরম হয়ে উঠল নেহার প্রতি অদৃশ্য এক রাগে। এগিয়ে গিয়ে নেহার পেটে কুনোই দিয়ে ধাক্কা দিয়ে বলে উঠল, এক থাপড়ে তোর সব দাঁত ফেলে দেওয়া উচিত নেহা, তোর জন্যই তো আমি এখানে আসলাম, আর তুই। নেহা মুখ চেপে হাসল, পর মুহূর্তে মুখ তুলে নিরীহ প্রাণীর মতো ভাব ধরে রক্তিমের দিকে তাকালো। রক্তিম মুচকি হাসলো, বুকের মাঝে হাত জোড়া সেভাবে গুজে রেখে গাড়ির দরজাটা খুলে ইশারা করে বলল অদ্রিজাকে, উঠে পড়ুন, ভার্সিটিতে না হয় কাল থেকেই যাবেন, এমনিতেও টাইম ওভার।
উঠে পড়ুন, কিছু কথা বলার আছে। অদ্রিজা চাহনি সরু করে তাকিয়ে রইল। ঠিক যেটা ভেবেছিল সেটাই হয়েছে। আবার সেই বদ্ধ বাসা। নিরাশ চাহনি নিয়ে এদিক ওদিক তাকানোর মাঝে নিহা ফিসফিসিয়ে বলল, দোস্ত তোরে প্রপোজ করবে মেবি ভাইয়া, নো টেনশন। কীভাবে প্রপোজ করেছে তা বলিস কল করে। আমি যাচ্ছি তাহলে। অদ্রিজা জোরে জোরে শ্বাস ফেলে নিহার দিকে তাকালো। রাগে জ্বলে উঠল ভেতরটা। শুধু শুধুই তার উপর দোষ চাপিয়ে দিল। কি এমন ক্ষতি করেছিল সে নিহার? এমন ক্ষতি না করলেই কি নয়? গাড়িতে ওঠার পর রক্তিম একটা কথা বলেনি। অদ্রিজা অবাক হলো। আর চোখে রক্তিমের থমথমে গম্ভীর মুখ চাহনির দিকে তাকিয়ে থাকলো পুরোটা পথ। হঠাৎ এতটা গম্ভীর, এত থমকানো চাহনি, রক্তিম কি রেগে আছে? অদ্রিজা বুঝে উঠল না। বার কয়েক জোরে জোরে শ্বাস ফেলে একইভাবে আর চোখে তাকিয়ে পরখ করতে লাগলো রক্তিমকে। গাড়িটা বাসার সামনে এসে থামতে অদ্রিজা হতবিহ্বল চাহনি নিয়ে তাকালো রক্তিমের দিকে। কি এমন কথা বলবে যে এতটা শান্ত হয়ে আছে? ঠোঁটে ঠোঁট চেপেই বলে উঠল সে, আপনি এত চুপচাপ হয়ে আছেন যে, কি জানি বলবেন বলছিলেন। রক্তিম শান্ত শীতল চাহনিতে তাকালো অদ্রিজার মুখের দিকে। চোখ জোড়া বন্ধ করে রাগ দমানোর সর্বোচ্চ চেষ্টা করে মৃদু গলায় দাঁতে দাঁত চেপে বলে উঠল, বলেছিলাম তো ওই মহিলার সাথে দেখা না করতে, তবুও কেন শোনেন না আমার কথা? কেন গিয়েছিলেন? রক্তিমের সেই শীতল কণ্ঠে অদ্রিজা কেঁপে উঠল। কোনো উত্তর না দিয়ে চুপ করে বসে থাকতে রক্তিম চোখ মেলে চাইল। আগের থেকে শান্ত গম্ভীর গলায় বলে উঠল, আপনিও কি ওই মহিলার মতোই ছেড়ে যাবেন আমায়? ওই মহিলার মতো আমার সন্তানকে ভুলে যাবেন? ভুলে যাবেন সবটা ওই মহিলার মতোই? অদ্রিজা অস্ফুট স্বরেই বলে উঠল, রক্তিম। রক্তিম হাসল, বলে উঠল, কি হলো, ভুলে যাবেন আমাকে, আমাদের সন্তানকে রেখে চলে যাবেন ওই খারাপ মহিলাটার মতোই? অদ্রিজার চোখ লাল হয়ে উঠল। ঘন ঘন নিঃশ্বাস নিয়েই অস্পষ্ট গলায় বলে উঠল, আমি আমার সন্তানকে ছেড়ে কোনোদিনও যাব না রক্তিম। তাকে আমার সবটা দিয়ে সব সময় আগলে রাখবো যতদিন বেঁচে থাকবো। আমি তার চারপাশে সব সময় থাকবো। তাকে ছেড়ে থাকার কথা আমি এখনও ভাবতে পারি না, পারি না ভাবতে। আর আমাকে, আমাকে যাবেন না তো ছেড়ে? অদ্রিজা শক্ত চাহনি নিক্ষেপ করলো। রক্তিমের শীতল চাহনির দিকে তাকিয়ে কঠিন কণ্ঠে বলল, আপনাকে ছাড়ার প্রশ্ন নতুন করে আসার তো কথা নয় রক্তিম। আপনার আর আমার ছেড়ে যাওয়ার কথা আশা রাখি অনেক আগে ঠিক হয়ে গেছে, তাই না? আপনি তো বলেছিলেন আমার সাথে থাকতে চান না, ভালোবাসেন না আমায়। তাহলে ডিভোর্সের জন্য তো আপনি অ্যাপ্লাই করে রেখেছিলেন, আম্মুকে বলেছিলেন তো, তাই না? নিজের স্ত্রীকে অন্য একজনের কাছে তুলে দিতেও চেয়েছিলেন। দিহানকে বলেছিলেন আমার পাশে থাকতে, আমাকে আগলে নিতে, বলেননি? ছি, এক নজর বিবাহিতা স্ত্রী হয়ে, একজনের বিবাহিত স্ত্রী হয়ে আমাকে আগলে রাখবে অন্য একজন পরপুরুষ, এই কথাটা আমার জন্য কতটা অপমানজনক হতে পারে ভেবেছিলেন আপনি? আমাকেও আপনার ফেলনা মনে হয়, তাই না রক্তিম? ফেলনা আমি? বিয়ে করলেন, ইউজ করলেন, তারপর মন উঠে গেল আর ছুঁড়ে ফেলে দিলেন। ও সরি, ছুঁড়ে ফেলে দেওয়া বললে ভুল, আপনি আমায় অন্য একজন পরপুরুষের হাতে তুলে দিতে চেয়েছিলেন। ছি, কতটা জঘন্য চিন্তাধারা আপনার। রক্তিম মুখে এবার হাসির রেখা দেখা গেল। সে রেখাটা দেখে অদ্রিজা আরও জ্বলে উঠল। পুরো শরীর জুড়ে রক্তিমের হাসি নামক বিষাক্ত বিষটা ছুঁড়ে যেতে ক্ষিপ্ত হলো তার চাহনি। রক্তিমের কলারটা হাত জোড়া দিয়ে চেপে ধরে দাঁতে দাঁত চেপে শক্ত গলায় বলে উঠল, হাসছেন? এসব শুনেও হাসছেন? আসলে আপনার মন নেই, নিকৃষ্ট, পৃথিবীর সব থেকে নিকৃষ্ট মানব আপনি। আপনার সাথে থাকার প্রশ্নই আসে না। ডিভোর্স হলে আপনাকে ছেড়ে চলে যাব, আপনার আশেপাশেও থাকবো না। আপনি তো খুশি, আবার জিজ্ঞেস করছেন আপনাকে ছেড়ে যাব কি না? লজ্জা করেন আপনার? রক্তিম আবারও হাসল। পাশ ফিরে অদ্রিজার দিকে গভীর নেশালো চাহনিতে তাকালো। সাদা ধবধবে মুখে লালচে হয়ে উঠছে ক্রমশ। রাগে পাতলা ঠোঁট জোড়া কাঁপছে। কাঁপতে থাকা সেই ঠোঁট জোড়াকে দেখে নিজেকে আর নিয়ন্ত্রণ করা গেল না। হাত জোড়া অদ্রিজার কোমরে রেখে শক্ত করে জড়িয়ে ধরল। ঠোঁট জোড়া দিয়ে অদ্রিজার কাঁপতে থাকা চিকন পাতলা ঠোঁট জোড়া দখল করে নিয়েই কামড় বসালো অদ্রিজার নিচের ঠোঁট। সঙ্গে সঙ্গে ব্যথায় কুঁকড়ে গেল অদ্রিজা। অস্ফুট স্বরে আহ বলতে রক্তিম মুচকে হাসল। ঠোঁট বাঁকিয়ে পিছের গলায় বলে উঠল, এভাবেই রেগে যাবেন? সময় অসময়ে রেগে কথা শোনাবেন আপনার ঠোঁটজোড়া নেড়ে, আর রাগে কাঁপতে থাকা সেই ঠোঁটজোড়া দেখে কন্ট্রোললেস হয়ে ছুঁয়ে দেব আমি। ঠোঁটজোড়া দিয়ে ভিজিয়ে দেব, দারুণ না? অদ্রিজা খেপল, দাঁতে দাঁত চেপেই শক্ত গলায় বলল, অসহ্যকর, আপনি একটা অসহ্যকর লোক। রক্তিম বাঁকা হেসেই অদ্রিজার কোমরটা আরও শক্ত করে চেপে ধরল, ফিসফিসিয়ে বলল, আর এই অসহ্যকর লোকটার সাথেই পুরো জীবনটা কাটাতে হবে আপনার। এবার কিভাবে কাটাবেন তা আপনি বুঝে নিন। রাগে অদ্রিজার চোখ মুখ আরও লাল হলো, ঘন হলো নিঃশ্বাস। কাঁপতে থাকা ঠোঁট জোড়া চেপে রেখেই রাগে হাঁসফাঁস করতে লাগলো। রক্তিম তা দেখে হেসে উঠল। অদ্রিজার কোমর থেকে হাত সরিয়ে ফিসফিসিয়ে বলল, আপনি রাগলে কি যে লাগে, নিজেকে কন্ট্রোল করা কঠিন হয়ে যায়। অদ্রিজা পরে কন্ট্রোললেস হয়ে গেলে সামলাতে পারবেন না, বলে দিলাম। বিরক্তিকর। কথাটা দাঁতে দাঁত চেপে বলেই অদ্রিজা গাড়ি থেকে নামতে যাচ্ছিল। ঠিক তখনই রক্তিম তার হাত চেপে ধরল। মৃদু হেসে গম্ভীর গলায় বলে উঠল, ওই মহিলার সাথে আর দেখা করতে যাবেন না, একদমই না। কথাটা যেন মাথায় থাকে। যদি দেখা করেন তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না অদ্রিজা। আমি চাই না ওই চরিত্রহীন খারাপ মহিলাটার ছায়া আমার সন্তানের উপর পড়ুক। আমি চাই না ওই মহিলার ছায়া পড়ে আপনার প্রতি তার কোনো প্রতিফলন ঘটুক। আমি চাই না ওই মহিলার মতোই আপনি আমার চোখে দোষী হন। প্লিজ দেখা করতে যাবেন না ওই খারাপ মহিলাটার সাথে, অনুরোধ করছি। অদ্রিজা চোখ তুলে রক্তিমের মুখের দিকে হতবিহ্বল চাহনিতে তাকিয়ে রইল। রক্তিম মুচকে আসলো। অদ্রিজার হাত ছেড়ে দিয়ে ঠোঁটে হাসি ঝুলিয়ে বলল, বাই, টেক কেয়ার। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে।